হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সিরিজ পিঠার একটা রেসিপি তৈরি করে দেখাবো। শুধুমাত্র সিদ্ধ চাল থাকলেই কিন্তু আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। মানে আমরা যে রেগুলার ভাতের চাউলটা খাই সেই চাউলটা দিয়েই এই পিঠাটা বানাবো। আতপ চাল দিয়ে নয় বা কোনো ঝামেলা ছাড়াই এই পিঠাগুলো বানাবো। এই যে আমি এখানে সিদ্ধ চাল ভিজিয়ে তারপর মেশিন থেকে গুঁড়ো করে এনেছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। চালটা তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপরে শুকনো অবস্থায় ব্লেন্ড করলে, মানে পানি ঝরিয়ে ব্লেন্ড করলে এরকম কিন্তু গুঁড়ি তৈরি করে নিতে পারবেন। এখন এখানে হালকা একটু গরম পানি দিয়ে দিচ্ছি, মানে কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই সফট করে তৈরি করে নেবেন, না হলে সিরিজ দিয়ে কিন্তু বের হতে খুবই কষ্ট হবে। তো যেহেতু আটাটা আমি চালনি দিয়ে চেলে নিয়েছি, তাই খুব সহজেই সিরিজ দিয়ে বের হয়ে যাবে। আর দেখতেই পারছেন কতটা সফট করে এটাকে আমি তৈরি করেছি। এখন এটা বানাতে লাগবে সিরিজ। আপনারা চাইলে যে কোনো পলি ব্যাগে ভরেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে এরকম সিরিজ ছিল, এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো এর মধ্যে ভরে নিতে হবে। এই পিঠাটা বানাতে একদমই কোনো ঝামেলা নেই। আতপ চাল দিয়ে পিঠা বানালে অনেক সময় দেখা যায় যে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু রেগুলার যে আমরা ভাতের চাউল খাই সেটা, মানে সিদ্ধ চাল যাকে বলে, সেটা দিয়ে তৈরি করলে কিন্তু পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না আর খুব সুন্দরভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। আপনারা চাইলে আতপ চালের গুঁড়ি দিয়েও শুকনো চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন, আবার চাইলে চাল ভিজিয়ে ভেজাটাও ব্লেন্ডার করে নিতে পারেন। অনেকভাবেই কিন্তু এই পিঠা তৈরি করা যায়। তো আমি আজকে মানে অনেক পদ্ধতিতেই আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা সেগুলোও দেখে আসতে পারেন। তো এই পদ্ধতিটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো চলুন পিঠাগুলোর ডিজাইনটা করি। তো ডিজাইনটা করার জন্য প্রথমেই আমি একটা পেপার কেটে নিয়েছি এইভাবে। আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন বা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। তারপর উপরে একটা পলি বসিয়ে নিয়েছি। আমাদের সবার ঘরে তো সবসময় কাঁঠাল পাতা বা কলা পাতা থাকে না, কিন্তু এরকম পলি ব্যাগ কিন্তু সবার ঘরেই থাকে। একটা টিস্যু পেপারে একটু তেল ব্রাশ করে নিচ্ছি এই যে এভাবে, তাহলে পিঠাগুলো ভাপ দেওয়ার পরে খুব সহজভাবে এগুলো উঠে যাবে। এখন সিরিজ দিয়ে ডিজাইনগুলো করে নেব। অলরেডি দুইটা ডিজাইন করে নিয়েছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এগুলো করে দেখাচ্ছি। যে যেরকম করে পারেন ডিজাইনগুলো তৈরি করে নেবেন। আর এটা কিন্তু যার যার মনের ব্যাপার, যে কোনোভাবেই এই ডিজাইনগুলো তৈরি করা যায়। তো আমি এইভাবেই করে নিচ্ছি সবগুলো ডিজাইন।
এই ডিজাইনগুলো করা একদমই সহজ আর অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলা যায়। তো এইভাবে করে নিলাম আমি, আপনাদের দেখানোর সুবিধার্থে আরও একটা করে দিচ্ছি। তো এই যে পেপারটা সরিয়ে আমি এই পাশে দিয়ে দিলাম। এভাবে পেপার কেটে নিলে অল্প সময়ে অনেকগুলো পিঠা, মানে অল্প জায়গায় অনেকগুলো পিঠা তৈরি করা যায়। দেখতেই পারছেন পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি। এখানে কিন্তু কোনো রকম মানে ভারী ডিজাইন না, জাস্ট একটু এপাশ ওপাশ ঘুরিয়ে নিলে এই ডিজাইনটা হয়ে যায়। তো এই যে এভাবে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভাপে দিয়ে নেব। তো ভাপে দেওয়ার জন্য প্রথমেই আমি কড়াইতে পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এখন এগুলো ভাপে দেব। অনেকগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে ভাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি এগুলো কিভাবে ভাপে দেব। এরকম যে আটা চালা চালনিগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি, আর চালনির উপর পিঠাগুলো একে একে তুলে দেব। আমি একটা একটা করেই তৈরি করব, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু হয়। অনেকগুলো একসাথে দিলে একটু টাইমটা বেশি লাগে, আমার কাছে মনে হয় এভাবে একটা একটা করে তৈরি করাই ভালো। জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য এভাবে রেখে দিবেন। ফিরে আসছে চল্লিশ সেকেন্ড পরে। চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ওইটা নামিয়ে আরও একটা এভাবে দিয়ে দিলাম। তো সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠাই ভাপে দিয়ে নেব। যেহেতু তেল ব্রাশ করে নিয়েছিলাম, পিঠাগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে, একটু লেগে যাবে না বা ভেঙে যাবে না। এখন এই পিঠাগুলো আমি রোদ্রে দেব। রোদ্রে বলতে আমি ঘরেই রেখে দেব, চাইলে আপনারা ফ্যানের বাতাসেও রেখে দিতে পারেন। তবে আমার জানালা দিয়ে একটু রোদ আসে এখানে, তাই এখানেই দিয়ে রাখবো তিন চার ঘন্টার জন্য। তিন চার ঘন্টার মধ্যেই কিন্তু পিঠাগুলো শুকিয়ে যাবে। বেশি আঁচে মানে বেশি রোদ্রে এই পিঠাগুলো না শুকানোই ভালো, হালকা রোদে শুকালে পিঠাগুলো বেশি ভালো হয়। চাইলে আপনারা ফ্যানের বাতাসে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, এক রাতেই খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু তিন চার ঘন্টার মধ্যেই আমার, যেহেতু আমি একটু হালকা রোদে দিয়েছিলাম, তিন চার ঘন্টা লেগেছে এটা শুকাতে। এখন আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এটা ভাজতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট একটা এক একটা পিঠা ভাজতে দশ থেকে পনেরো সেকেন্ড টাইম লাগে। তো আমি এভাবে কয়েকটা ভেজে নেব আর বাকিগুলো বক্সে রেখে দেবো। এগুলো কিন্তু সারা বছর রেখে খাওয়া যায়। দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।